Hello everyone, good morning সবাইকে। আজকে শনিবার, তো মেয়ের স্কুলে ছুটি আছে, এর জন্য সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। এসে দেখছি খুবই সুন্দর ঠান্ডা হাওয়া। আর মেয়ে যখন স্কুলে যায় তখন আমি ছাদে আসি, একদম রোদ হয়ে যায়, আমি হাঁটতে পারি না। তা চলো এরপর আমি নিচে যাই, নিচে গিয়ে কথা হচ্ছে। তো নিচে এসে দেখো আমি চা করতে শুরু করে দিয়েছি। আর কালকে রাতে আমার মেয়ে ডিমান্ড ছিল, আমার আমি যেহেতু ঘরে আছি কালকে, তো আমাকে একটু লেট করে উঠাবে আর আমার জন্য কিছু করে রাখবে। তো কী আর করে রাখবো, ভাবছি দুটো পরোটা করে দেবো আর আলু ভাজি আর দুটো মিষ্টি আছে দিয়ে দেবো। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে খাবে, আমি খাবো না। তো চলো এদিকে আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে সমস্ত কাজ করে নেব, তারপর টিফিনটা তৈরি করব। তা করতে করতে আমার হাজব্যান্ড জিম থেকে চলে আসবে। তো দেখো চা খেয়ে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুটা ভাজতে দেবো, তার জন্য আলুটা এখন কেটে নিচ্ছি। তো দেখো আলুটা আমার কাটা হয়ে গেছে। আগে প্রথমে আলুটা ভাজতে দিয়ে দিই, তারপরে তখন আটাটা মেখে নেব পরোটা করার জন্য। এদিকে আমার আলুটা হতে থাকবে। তো দেখো আমার আলুটা এখন হচ্ছে, আর এদিকে আমি পরোটার জন্য আটাটা মেখে নিচ্ছি। তো চলো আমি এখন পরোটাটা তৈরি করে নিই। এখন আমি যতগুলো পরোটা করব ততগুলো একসঙ্গে বেলে রেখে দেবো, তারপরে এক এক করে সেঁকে নেব। তো আমি একটু ফটাফট করার চেষ্টা করছি, কারণ আমার হাজব্যান্ড জিম থেকে চলে এসেছে, আর ও তো সকালে কিছু খেয়ে যায় না, দুটো বাদাম খেয়ে যায়। তো এসে স্নান টান করে আবার খেতে দিতে হবে, তার জন্য ভীষণ তাড়াহুড়ো করছি। তো দেখো এদিকে আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে, আর আমি সেঁকেও নিচ্ছি। এক এক করে সমস্ত পরোটা সেঁকে নেব। আর আমাদেরকে বাটার খেতে দেয় না জানো তো, আমরা সামান্য একটু ঘি দিই, অল্প পরিমাণে, যেটা না দিলে নয় আর কি, সেটুকুই দিই। তো দেখো আমার এক এক করে সমস্ত পরোটা আমার সেঁকা হয়ে গেছে। আর আমি আগে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা একটু কড়াইয়ে তেল, গোটা জিরে আর পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তারপরে আলুটা ওর সঙ্গে দিয়ে একটু মিক্স করে ভালো করে ভাজবো। এটা ভাজতে ভাজতে দেখো আমার আর মাইক্রোওভেনে একটু মিষ্টিটা গরম করতে হবে। চলো একটু বসিয়ে দিই, মিষ্টিটা গরম করতে দিই। আবার হাজব্যান্ড স্নান হয়ে গেছে, তো খেতে দিতে হবে। তো এদিকে দেখো আমার আলুটাও হয়ে গেছে আর মিষ্টিটাও গরম হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি খুলে খেয়ে নাও, আর আমি এদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর তারপরে আমার মেয়ে বলছে আমাকেও দিয়ে দাও। তা চলো আগে আমি মেয়েকে দিয়ে দিই, তারপরে আমি স্নান করতে ঢুকবো। তো আমার মেয়েকে দেখো আমি রেডি করে দিতে চলে এসেছি। তা আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটু কমেন্ট করে জানাবে, আর তোমরা সবাই ভালো থাকবে।